এই যে ফসল ধান আমাদের জমিনে আমরা বীজ বপন করেছি, জমিনে ধান লাগিয়েছি, সেচ দিয়েছি, জমিন পরিষ্কার করেছি, এরপর ফসল উত্তোলন করেছি। আচ্ছা বলেন, এই যে এত বড় একটা প্রক্রিয়া পদ্ধতি আমরা শেষ করলাম, শেষ পর্যন্ত আমরা ফসল পেলাম, ফসল যে আমাদের ঘরে আসলো, এটা কি আমাদের ক্রেডিট নাকি আল্লাহর দান? এর জোরে বলেন, কার দান? আল্লাহর দান। আল্লাহ যেহেতু এটা দান করেছেন, কার জমিনে ধান বেশি হবে, কার জমিনে কম হবে, এইটাও নির্ধারণ করেন কে? জোরে বলেন কে? আল্লাহ। আমার ভাইরা, আপনারা কষ্ট করে ফসল উৎপাদন করেন। ইসলামে আর্থিক দানের কিছু বিষয় আছে, তার মধ্যে একটার সাথে আমরা বেশি পরিচিত, এটা হচ্ছে যাকাত। যাকাত আপনার মালের উপর ফরজ। যাকাত যেমনি ভাবে আপনার সমুদয় সম্পদ থেকে নিসাব পরিমাণ হিসাব করে ফরজ করেছেন একজন, তিনি কে? তেমনি ভাবে আপনার জমিনে যেই সমস্ত ফসল উৎপাদিত হবে, একটু আগে আমরা সবাই বললাম, যতই আমি বীজ বপন করি, আমি সেচ দেই, আমি ধান কাটি, কষ্ট করে জমিন থেকে আনি, এগুলোর ক্রেডিট আমার নয়, দান করেছেন একজন, তিনি কে? আল্লাহ। তেমনি ভাবে আপনার ওই জমির যে ফসল উৎপাদিত হয়, এটার উপরেও আমার আল্লাহ একটা যাকাত নির্ধারণ করেছেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন? আপনার জমিনের ফসলের উপর একটা যাকাত আছে। আপনার জমিনের ফসলে গরিব দুঃখীদের একটা হক আমার আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেই হক নির্ধারণ করেছেন এটাকে বলা হয় উশর। কি বলা হয়? উশর। আমার সাথে বলেন উশর। উশর শব্দটা এসেছে আশারাতুন থেকে। আশারাতুন মানে হচ্ছে দশ। আশারাতুন মানে দশ। উশর অর্থ হচ্ছে দশ ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ। আল্লাহ কুরআনুল কারীম ফুরকানুল হামিদের সূরা বাকারার দুইশত সাতষট্টি আয়াতে আমার আল্লাহ ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে পাকের সূরা বাকারার দুইশো সাতষট্টি নম্বর আয়াতে কারিমায় বলেন, হে মুমিনগণ, তোমাদের উপার্জিত উত্তম বস্তু থেকে এবং যেই সমস্ত বস্তু আমি আল্লাহ তোমাদের জন্য জমিন থেকে উৎপন্ন করি, ওইগুলো থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করো।
এটা জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ দুইটা ক্রাইটেরিয়ার সম্পদ আল্লাহর রাস্তায় কুরবান করার কথা বলছেন। এক নাম্বার কি বলছেন? আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা তোমাদের উত্তম সম্পদ। এরপরে আমার আল্লাহ বলছেন ওয়ামিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আরদুন শব্দের অর্থ হচ্ছে জমি। আখরাজনা মানে আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি, আল্লাহ কোন জায়গা থেকে বলেছে মিনাল আরদ, তোমাদের জমি থেকে, ক্ষেত থেকে যেটা উৎপন্ন হয় ওইটা থেকে আমার জন্য দান করো। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন কার জন্য দান করতে? আহ, জোরে বলেন কার জন্য? আল্লাহ বলেন আমার জন্য দান করো। আল্লাহ আপনার জন্য মানে আল্লাহ বলে এটার অর্থ হলো তোমার আশেপাশে যে সমস্ত গরিব দুঃখী তোমার ভাইয়েরা আছে, আমি আল্লাহর বান্দারা আছে, আমি আল্লাহ তোমাদের জমিন থেকে তোমাদেরকে যা দিয়েছি সেটা থেকে তোমরা ওই গরিবদেরকে দান করো। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। সেটা থেকে তোমরা গরিবদেরকে কি করো? দান করো। এখন হুজুর দান করব কিভাবে করব? আমার ক্ষেতে বিশ মণ ধান হলো, আমি এক ওড়া গরিবকে দিয়ে দিলাম, দুই ওড়া গরিবকে দিয়ে দিলাম, এভাবে বলে না। আমার নবী বলে এবার আল্লাহর এই আয়াতের সমর্থনে আমি নবী কথা বলছি, আমি রসুল, আমার হাদিসের মধ্যে তোমরা কি পরিমাণ দান করবা সেটা আমি নবী তোমাদেরকে বলে দিয়েছি, সেটা আমি নবী তোমাদেরকে বলে দিয়েছি। এবার আমার নবী হাদিসে মোবারকায় বলছেন, বুখারী শরীফের চোদ্দশত তিরাশি নাম্বার হাদিস এবং মুসলিম শরীফেও এটা এসেছে নয়শো একাশি নাম্বার হাদিস। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ফিমা সাকাতিস সামাই ওয়াল উয়ুনু আও কানা আশরিয়ান উশরা ওয়া ফিমা সুকিয়া বিন নাদহি নিসফুল উশরি। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। রসুল বলেন কি পরিমাণ দান করবা? বলে আল্লাহ এখানে তোমাদেরকে দুইটা অবস্থার কথা বলেছেন। যদি তোমার জমিনে বৃষ্টির পানি দিয়ে যদি তুমি ফসলের চাষ করো, তাহলে তোমার ফসলকে দশ ভাগ করে সেখান থেকে এক ভাগ তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। আরে ভাই জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি বৃষ্টির পানি দিয়ে তোমার ফসল সেচ হয়, তাহলে ওই ফসলটাকে কয় ভাগ করতে হবে? জোরে বলেন কয় ভাগ? যদি আল্লাহর দেওয়া পানি দিয়ে তোমার জমির ফসল সেচ হয়, তাহলে তুমি যা ফসল পাবা এটাকে দশ ভাগ করে এক ভাগ আমি আল্লাহর রাস্তায় দান করে দাও, একটা। এরপরে যদি তোমার ফসলে তুমি মেশিন দিয়ে পানি দিতে হয়, নিজের টাকা দিয়ে পানির ব্যবস্থা করতে হয়, তখন তুমি দশ ভাগ করবা না, তখন তুমি গোটা ফসলগুলোকে বিশ ভাগ করে সেখান থেকে এক ভাগ আল্লাহর রাস্তায় দান করো।
আপনারা বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। মসজিদে আসছেন, জবানকে বন্ধ রাখবেন না, জবানের খেয়ানত করবেন না। আজকে মরে গেলে এই জবান আপনার আর কোনো কাজে লাগবে না। আমার সাথে কথা বলবেন, যতবার সুবহানাল্লাহ বলবেন, একটা সুবহানাল্লাহর আওয়াজ যদি আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়, আসমান এবং জমিনের মাঝখানে যত খালি জায়গা, আল্লাহ বলে সমস্ত জায়গা আমার বান্দার জন্য আমি আল্লাহ সওয়াব দিয়ে ভরপুর করে দিলাম। তাহলে সুবহানাল্লাহ বলতে লজ্জা কিসের, ক্ষতি কিসের? আমার সাথে কথা বলবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, তাহলে মসজিদে আসার উদ্দেশ্য আপনার সাকসেস হবে। তা আমি কি বললাম? যদি বৃষ্টির পানি দিয়ে আপনার জমিনের ফসল আপনি সেচ দেন, তাহলে দশ ভাগের কয় ভাগ দিবেন? কথা বলেন, দশ ভাগে। আর যদি আপনার টাকা দিয়ে পানি দেন, আপনার খরচ আপনার পকেটের টাকা দিয়ে মেশিন বসিয়ে অথবা যে ডিপ আছে সেখান থেকে টাকা দিয়ে আপনার জমিনে পানি দেন, তাহলে ফসলকে বিশ ভাগ করে সেখান থেকে এক ভাগ আল্লাহর রাস্তায় দিতে হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এখন কি আমরা এটা করি? আমরা এটা করি? কথা বলেন, আমরা এটা করি না। মনে রাখবেন, আল্লাহ যেটা কোরআনে বলেছেন এটা ফরজ। এটা কি? জোরে বলেন, এটা কি? ফরজের বাহিরে আপনার আমার যাওয়ার কোনো সুযোগ, জোরে বলেন, যাওয়ার কোনো সুযোগ নাই। নবী যেটা হাদিসে বলেছেন এটা উম্মতের জন্য মানা আবশ্যক, এটার বাহিরে আমার আপনার যাওয়ার কোনো সুযোগ নাই। ইসলামের যাকাতের যেমনি ভাবে সুনির্দিষ্ট বিধান আছে, উশরের আপনার জমিনের যে ধান হয় ওইটা গরিবকে কি পরিমাণ দান করবেন সেইটারও বিধান আমার আল্লাহ দিয়েছেন। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমরা এক ওড়া দেই অথবা অল্প চারটা ধান দিয়ে দেই না। আপনার জমিনে ফসল যখন আল্লাহ দিয়েছেন তখন ওই ফসল গরিবকে কি পরিমাণ দিবেন এটা আপনি নির্ধারণ করবেন না, আল্লাহর হুকুম মতো দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি না দেন তাহলে অবশ্যই আপনার ওই ধানের মধ্যে গরিবের হক থেকে যাবে। হাসরের ময়দানে আল্লাহর দরবারে এটার জন্য জবাবদিহি করতে, যারা বলেন জবাবদিহি করতেই। এবার আসেন হুজুর, আমার কতটুক পরিমাণ ধান হইলে আমি কতটুক দিব? কথা বুঝছেন? আমার কতটুক হইলে, ধরেন একজনে জমি জমা যা আছে সব করে পাইল পাঁচ মণ, বলেন না কয় মণ? পাঁচ মণ। আবার একজনে পাইল বিশ মণ। ফুকাহায়ে কেরাম একটা মাসালা দিয়েছেন, আমাদের মাযহাবের নাম কি?
সবাই বলেন বলেন বলেন, আমাদের মাযহাবের নাম কি? হানাফি মাযহাব। আমাদের মাযহাবের ইমামকে? ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেছেন, আপনার যদি জমিনে এক মণ হয় তাহলে ওইটারে দশ ভাগ করবেন যদি আল্লাহর দেওয়া পানি দিয়ে সেচ দেন। আর যদি নিজের দেওয়া পানি দিয়ে সেচ দেন তাহলে কয় ভাগ? বিশ ভাগ। আপনার জমিনে এক মণ হোক আর দশ মণ হোক, পঞ্চাশ মণ হোক আর একশো মণ হোক, আল্লাহ যেভাবে বন্টন করতে বলেছেন, আল্লাহর পানি দিয়ে হলে দশ ভাগ করে এক ভাগ, নিজের পানি দিয়ে হলে বিশ ভাগ করে এক ভাগ। তবে অন্যান্য ফুকাহায়ে কেরাম আরেকটু সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তারা বলেছেন তিনশো সা। কত সা? তিনশো সা। এখন তো আমরা সা বুঝি না, হুজুর হয় কেজিতে বলেন নইলে মনে বলেন। এটাও আপনাদেরকে বলে দেই, বর্তমান সময়ের হিসেবে আপনার আমার জমির মধ্যে যদি সর্বমোট আঠারো মণ তিরিশ কেজি, কত মণ? সবাই বলেন না কত মণ? আঠারো মণ তিরিশ কেজি যদি কারো হয় সব মিলিয়ে ফসল, এখান থেকে আপনি আপনার ওই যে শ্রমিক নিয়োগ দিয়েছেন ধান কাটার জন্য, এটা বাদ দিতে পারবেন না। পানি দেওয়ার জন্য যে খরচ হয়েছে এটা মাইনাস করতে পারবেন না। সবকিছু ধরে, অর্থাৎ আপনার জমিন থেকে আঠারো মণ তিরিশ কেজি ধান যদি আপনি পান, সেখান থেকে অবশ্যই আপনাকে নিজের টাকা দিয়ে যদি পানি দিয়ে সেচ দেন, বিশ ভাগ করে এক ভাগ গরিবদেরকে দিতে হবে। আল্লাহর দেওয়া বৃষ্টির পানি দিয়ে যদি সেচ দেন, দশ ভাগ করে এক ভাগ গরিবদেরকে দিতেই, এটা হুকুম কার? জোরে বলেন কার? আল্লাহ। এই জন্য এই মাসআলাটা দরকার ছিল নাকি ছিল না? আপনার আমার সম্পদ থেকে আমি কি পরিমাণ দান করব, এটা অবশ্যই আমাকে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাত থেকে জানতে হবে। আল্লাহ চাইলে আপনার জমিনে বিশ মণ না দিয়ে দশ মণও দিতে পারত, আল্লাহ চাইলে আপনার জমিনে তিরিশ মণ না দিয়ে বিশ মণও দিতে পারত। আল্লাহ যখন দিয়েছেন অবশ্যই সেখান থেকে গরিবরা যেটা পাবে আপনাকে সেটা দিয়ে দিতেই। এবার আসেন, ধরেন কোন ব্যক্তি গরিব, তার জমিনেও এত পরিমাণ দান হয়েছে, হুজুর এখন কি সে দিতে হবে? হ্যাঁ, সে দিতে হবে। সে কাকে দিবে? যার কোনো জমি নাই, যে ধান চাষ করতে পারে নাই, তাকে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন। আপনাদের মনে হয় কষ্ট লাগতেছে নাকি? আমার মনে হয় আপনাদের আপনাদের যে মুভমেন্ট, চেহারার যে একটা ভঙ্গিমা, আমার মনে হয় কষ্ট লাগতেছে। হুজুর কি বলেন, এত কষ্ট করে ধান চাষ করলাম, বাড়িতে আনলাম, আপনি বলেন বিশ ভাগের এক ভাগ দিয়ে দেব।
না ভাই, হুকুম কার? কষ্ট পাওয়ার কোনো কারণ? জোরে বলেন, কষ্ট পাওয়ার কোনো কারণ? আপনি আজকে আল্লাহর হুকুমকে মেনে বিশ ভাগের এক ভাগ দিয়ে দেন, এবার যদি তিরিশ মণ হয়, আল্লাহ খুশি হয়ে আগামী বছর আপনাকে ষাট মণ দিতে পারে কিনা? জোরে বলেন, পারে কিনা? বলতে পারেন যে হুজুর এখন এটার দ্বারা উদ্দেশ্য কি? এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আপনার জমিনে ধান আপনি খাবেন, আপনার গোলা ভরা ধান থাকবে, আরেকজন একেবারে ধান নাই, জমি নাই, কিছুই নাই, সে এমনিতে গরিব অবস্থায় থাকবে। আমার আল্লাহ এটা চান না, আমার আল্লাহ এটাই চান ধনীরা গরিবদেরকে দান করবে, দুইজনের দানের মাধ্যমে সমাজের মধ্যে একটা সুন্দর অবস্থার সৃষ্টি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ এটাই চান। এবার আমার সাথে একটু বলেন তো দেখি, যদি আল্লাহর দেওয়া বৃষ্টির পানি দিয়ে সেচ করেন তাহলে কয় ভাগের এক ভাগ দিতে হবে? বলেন বলেন, কয় ভাগের এক ভাগ? আর যদি নিজের টাকা দিয়ে পানি দিয়ে সেচ দেন তাহলে কয় ভাগের এক ভাগ? আল্লাহ তাআলা এই মাসআলাগুলো আমাদেরকে বুঝে শুনে আমল করবার মতো তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।